আজকে আমি যেতে চলেছি রামপুরহাট থেকে বোলপুর মেলা, কিন্তু রামপুরহাট স্টেশনে পৌঁছে এটা কি হলো? রামপুরহাট থেকে প্রথম লোকাল ট্রেন 9টা 30 মিনিটে আমরা মিস করে ফেললাম। এত ট্রেনে ভিড়, আমাদের বোলপুর যাওয়ার স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাবে। ভিড় দেখুন কত, আনলিমিটেড ভিড়। ট্রেনে তো অনেক ভিড় ছিল, হয়তো ঠেলে উঠতে পারতাম, কিন্তু ট্রেনটা মিস হওয়ার আসল কারণ হচ্ছে আমাদের 3 নম্বর সঙ্গী। আর আজকে আমাদের সঙ্গী হচ্ছে, দেখাচ্ছে জল খাচ্ছে, আমাদের সঙ্গী হচ্ছে মাস্টার। এরপর চায়ে চুমুক দিই এবং প্ল্যাটফর্মে বসে থাকি, কারণ প্ল্যান বি বার করতে হবে। আর আমরা চেপে পড়ি তারামাতে। তারামা ছাড়বে দুটোই, কিন্তু তার আগে আছে কবিগুরু। কবিগুরুতে কেন চাপেনি সেটা আপনাদেরকে বলছি। আমি যখন তারামাতে চেপে টিকিট কাটতে যাই, কারণ আমরা আগে লোকাল টিকিট কেটেছিলাম, দেখুন অবস্থা, দেখুন শুধুমাত্র কবিগুরু প্যাসেঞ্জারদের। কবিগুরু ট্রেনের ভিড় দেখুন, প্রচণ্ড হারে কবিগুরু ট্রেনের ভিড়। প্ল্যাটফর্মে 2 ঘন্টা এবং ট্রেনে 2 ঘন্টা, মোট 4 ঘন্টা ধৈর্য ধরার পর আমাদের ট্রেন ছেড়ে দেয়। আমরা ট্রেনে চেপেছিলাম, তখন সিট পেয়েছিলাম, কিন্তু অনেক প্যাসেঞ্জার যারা সিট পায়নি, যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু আমাদের কো প্যাসেঞ্জারগুলো খুবই ভালো ছিল এবং সবাই ম্যানেজ করে চলছিল। আমাদের সামনেই বসেছিলেন ব্যাগে একটি বয়স্ক মহিলা, আর আমরা বোলপুরে যখন নামি তিনাকে আমাদের সিট দিয়ে দিই, আর আমরা পৌঁছে যাই বোলপুরে। তো আমরা একটা হোটেলে এসেছি, আর এখানে আমরা অনেক রকম ডিশ আছে এখানে, তার মধ্যে থেকে আমরা বেছে নিলাম বিরিয়ানি। তো
বিরিয়ানি অর্ডার হয়েছে, বিরিয়ানি বিরিয়ানি।
মাস্টারের জন্যই বিরিয়ানি বিশেষ করে অর্ডার হচ্ছে, নইলে ভাতই হচ্ছিলো। আর এই পাশে আমার ক্যামেরাম্যানও আছে। তো এবারে বিরিয়ানি খাচ্ছি। আমি তো ফুড ব্লগার নই, তাই বলতে পারবো কেমন হয়েছে।
হ্যাঁ, দারুণ দারুণ, সেই লেভেলে একদম এক্সেলেন্ট হয়েছে, ভালো হয়েছে বিরিয়ানিটা।
আমাকেও খুব ভালো লাগছে, আমরা
সত্যি আমরা মনে করছিলাম যে না বিরিয়ানিটা ভালো হবে না, হ্যাঁ অপরিচিত দোকান তো, কিন্তু খাবারের মান বেশ ভালোই, ভালো কোয়ালিটি রয়েছে, ভালো।
খুব ভালো কোয়ালিটি। আবার আসবো যখন আসবো। কেমন লাগলো তোকে? হেভি। আজকে চলে এসেছি বোলপুর মেলা। দেখুন এত ক্রাউড, আমরা আসছিলাম রাস্তায় অনেক ক্রাউড ছিল, এখানেও কিন্তু অনেক ক্রাউড হয়ে গেছে। আর প্রথমবারের মতো বোলপুর মেলা চলে এসেছি। চলুন পুরো মেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
চলুন আমরা এখানকার যারা এসছে তাদের রিয়াকশান নিয়ে নিই। ভাই কেমন লাগছে?
ভালো লাগছে।
কোথা থেকে এসছো?
কোটালপুকুর থেকে, ঝাড়খণ্ড।
টোটাল ঝাড়খণ্ড থেকে, তাহলে অনেক দূর থেকে এসছো। তোমরা কোথা থেকে এসছো?
ঝাড়খণ্ড থেকে দাদা।
কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমাকে?
ঝাড়খণ্ড থেকে এসেছে, ভালো লাগছে।
হাই করে দাও একবার এদিকে। ভাই কেমন লাগছে এসে?
ভালোই লাগছে।
কোথা থেকে এসছো?
উত্তর নারায়ণপুর থেকে।
ঠিক আছে, উত্তর। কাকিমা আপনি কোথা থেকে এসছেন?
বোলপুর সুকান্তপল্লী।
কেমন লাগছে এসে বলেন?
ভালোই লাগছে। মেলা কি ভালো না লাগে?
ধন্যবাদ। হ্যাঁ, আপনি কোথা থেকে এসছেন কাকু?
মিলন স্থল।
বোলপুর থেকে।
বোলপুর থেকে। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এই পাশে গ্রাম থেকে।
আচ্ছা ঠিক আছে। তো এখানে যিনারা এসছেন অনেকজন অনেক দূর থেকেও এসছে, অনেক কাছ থেকে অর্থাৎ বোলপুর থেকেও এসছেন। খুবই ভালো লাগছে। চলুন আমরা ভিতর দিকে যাব, নিয়ে দেখব, অনেক মানুষের রিয়াকশান নেব যারা ঘুরেছে। এটা এন্ট্রি গেট, হয়তো সবাই বলতে পারছে না, পুরো মেলাটা ঘুরবে এবং কীরকম এক্সপিরিয়েন্স হলো সেগুলো দেখাবো। দিকে যাচ্ছি সেদিকে কিন্তু মানে স্টলে ডাকছে, কোন দিকটা দিয়ে ঢুকবো ভেবে পাচ্ছি না, সব দিকেই কিন্তু স্টল। তো পুরো মেলাটা আমাদেরকে ঘুরে দেখতে হবে। তো দেখি পুরো মেলাটাই ঘোরার চেষ্টা করবো, যেহেতু সব দিকেই কিন্তু স্টল। এই পাশে অনেক রকম খাবারের স্টল, খাবারের স্টলের দিকে চলে এসেছে। আর এই পাশে কিন্তু বড় বড় মানে কুড়ি আছে, আর এই পাশে একটা রেস্টুরেন্ট, আর এই পাশেও কিন্তু রেস্টুরেন্ট, মানে একটা সাইডে আছে। মানে আমরা এন্ট্রি নিচ্ছি, যেহেতু মানে এন্ট্রিতেই সব খাবারের দোকান থাকে, কারণ সবাই বাড়ি ফেরত যাওয়ার সময় কিন্তু এই এন্ট্রি গেট দিয়েই যায়, আবার এক্সিট গেট দুটো এটা, তখন কিন্তু সবাই খায়। সেই লেভেলের ভিউ বন্ধুরা, দেখুন এই পাশেও নাগরদোলা আর পেছনেও কিন্তু নাগরদোলা, একদম সারি ভর্তি নাগরদোলা। এই পাশেও দেখুন পুরোটা, আর সেই লেভেলের ভিউ। নাগরদোলায় ভিড়টা দেখো, 100 টাকা করে নিচ্ছে, অনেক বড় কিন্তু নাগরদোলাটা, অনেক বড়, 100 টাকা নিচ্ছে। আর মাস্টার কোথায় গেছে? আমাদের সঙ্গে যে ছিল ব্লগার আরেকজন কোথায় গেছে, ওকেই খুঁজতে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আমরা এসেছিলাম তিনজন, কিন্তু দুজন হয়ে গেছি, ক্যামেরাম্যান আর আমি, কারণ মাস্টার কোথায় চলে গেছে দেখতে পাচ্ছি না। আর আমি নাগরদোলাতে একবার চেপেছিলাম আর মেলাটাও ঘুরে দেখেছি। এবারে কিন্তু প্রপার মেলার ভিতরে এসেছি আর জিজ্ঞাসা করে নেবো কেমন লাগছে। ভাই কেমন লাগছে মেলায় এসে?
অবশ্যই ভালো।
কোথা থেকে এসছো?
বর্ধমান।
হ্যাঁ, বর্ধমান থেকে এসছো।
বর্ধমান।
কোথা থেকে এসছেন?
দাঁড়ান, চশমাটা পরি। হ্যাঁ,
হ্যাঁ, তো দাদা চশমাটা পড়ুক। কোথা থেকে এসছো?
পাঁচামি।
পাঁচামি। কখন এসছো?
এই 1 ঘন্টা হলো।
চা খেতে কেমন লাগছে?
চা না, এটা কফি ওটা। খুব সুন্দর সলিড লাগছে।
কফি কেমন লাগছে? আর মেলাটা ঘুরতে কেমন লাগলো?
মেলা তো প্রতি বছরই আসি, এই বছরে এলাম।
একা এসছো না গার্লফ্রেন্ড এসছে?
না করা চুতিয়া বন্ধু আছে।
বন্ধু এসছে? কই তোমাদের বন্ধু এগুলো নাকি? হ্যাঁ। তোমাদের বাড়ি কোথায়?
পাঁচামি।
এটা কি খাচ্ছ?
একটা কফি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
মেলা ঘুরতে কেমন লাগলো?
মেলা দারুণ লাগছে।
একা এসছো না বন্ধু না গার্লফ্রেন্ড এসছে?
না, সব বন্ধু মিলে এসেছি।
হ্যাঁ, খুব ভালো লাগলো তোমার সাথে কথা। তো মেলাতে আমার একটা সাবস্ক্রাইবার সাথে মানে দেখা হয়ে গেছে, আজব সায়েন্স চ্যানেলটা দেখে। তো কেমন লাগে ভিডিও? তো ওর সাথে একটা সেলফি তুলে নেবো। বাড়ি কোথায় তোমার? হ্যাঁ, এইখানেই।
এমন জাত ব্যবসা ছেড়ো না।
তো বন্ধুরা বোলপুর মেলা এসছি আর প্রথমবারের মতো খেতে চলেছি লিকুইড নাইট্রোজেনের বিস্কুট। খাইয়ে দাও। কই দিল না তো? পেছনে এটা হচ্ছে শিশি বান্ধব কর্নার। তো চলুন এইখানে যাই, বাচ্চাদের নাচ হচ্ছে সেগুলো দেখাই আপনাদের।
চা খাচ্ছি, চা। ঠিক আছে, মাস্টারের খোঁজ পাচ্ছি না, তাই চা খেয়ে নি। অবশেষে মেলার বাইরে আসি এবং ফোন করার পর মাস্টার সেই হোটেলে দাঁড়িয়ে আছে যে হোটেলে আমরা খেয়েছিলাম। এরপর আমরা I love Bolpur যেখানে লেখা আছে সেখানে ভিডিও করি। বোলপুর চলে এসছে এইখানে। আর দেখুন এইখানে লেখা আছে I love Bolpur. এখন আছি বোলপুর প্ল্যাটফর্মে। আর ট্রেনে চড়ে যাই।
সামনে ফাঁকা ছিল বলো, পেছনেও ফাঁকা।
আর ট্রেনে এটা ঘটবে কোনোরকমভাবে ভাবিনি। ট্রেনে বোলপুর থেকে আসছিলাম আর এখানে দুটি খুদে সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেছে। কেমন লাগছে? বা আমাকেও খুব ভালো লাগছে। শুরু হয়ে গেছে, যার দিকে বোতল যাবে সে গান করবে। এরপর সাবস্ক্রাইবারের সঙ্গে একটি গেম করি, বোতল যার দিকে যাবে সেই গান করবে। এরপর তারা চলে যায়, তখন আমাকেও একটু দুঃখ লাগছিল। Tata, happy journey. আমরা রামপুরহাট চলে এলাম আর আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে।